কোনো এককালে একটা হোটেলে লইট্টা ভুনা খেয়েছিলাম, আর আসার সময় মামার কাছ থেকে লইট্টা ভুনার পুরা রেসিপিটা আমি নিয়ে এসেছিলাম সেখান থেকেই। সেই লইট্টা ভুনার স্বাদটা এখন আমার মুখে লেগে আছে। চলুন শুরু করি কিভাবে সেই মামা লইট্টা ভুনাটা করেছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি হুবহু।
প্রথমে
প্রথমে কিছু লইট্টা শুটকি নিয়েছি, সেই শুটকিগুলো একটু লম্বা লম্বা বড় বড় করে কেটে নিয়েছি। এগুলি এখন একটা ফ্রাই প্যানে খোলা জালে একটু ভেজে নেব।
ভাজার
কারণ এখান থেকে সুন্দর একটা অ্যারোমা বের হবে, আর এই শুটকিগুলি একদমই রান্নার সময় গলে যাবে না। তারপরে এখানে কিন্তু প্রচুর বালু থাকে, আপনি যদি এটা ভাজেন তাহলে এর ভিতরে বালুগুলি একদমই চলে যাবে।
তারপর
চুলার আগুনটা বন্ধ করে সেই ফ্রাই প্যানে আমি একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম, আর এই ঠান্ডা পানিটা চুলার আগুনে কিন্তু একটু গরম হয়ে যাবে। উষ্ণ গরম পানির মধ্যে এটা পনেরো মিনিট আমি ভিজিয়ে রেখেছি।
পনেরো
পনেরো মিনিট পরে কিন্তু আমি লইট্টা শুটকিগুলি একদম ফ্রেশ পানি দিয়ে বারবার ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি।
এখন
যে কাজটা করবো, লইট্টা শুটকিগুলো একটা শিলপাটার মধ্যে নিয়ে এগুলো একটু থেতো করে নিব। অনেকটা গরুর মাংস শুটকি যেটা আমরা থেতো করে নিই সেম টু সেম ওইরকম ভাবে।
চাইলে
কিন্তু এর ভেতরে যে একটা কাটা থাকে সেটা কিন্তু আপনি ফেলে দিতে পারেন, যদিও লইট্টা শুটকির কাটা খুবই নরম হয়ে থাকে তাই আমি আর ফেললাম না। একটা একটা করে সবগুলি লইট্টা শুটকি কিন্তু আমি থেতো করে নিয়েছি। কিভাবে থেতো করলাম নিশ্চয়ই দেখতে পেয়েছেন। এটা কিন্তু একদম থেতো করে একদম ভর্তা বানায় ফেলা যাবে না।
তারপর
তারপর এখানে আমি নিয়ে নিলাম অনেকগুলি রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, দুইটা টমেটো। এগুলো এখন কেটে নেব। কিভাবে কাটলাম একটু খেয়াল করেন, বড় বড় মোটা মোটা করে কিন্তু আমি পেঁয়াজ কেটেছি আর রসুনগুলি কিন্তু আস্তই রেখেছি।
চলুন
এখন রান্না শুরু করি। এখানে ফ্রাই প্যান আমি বেশ খানিকটা তেল নিয়েছি। এই রান্নাটাতে কিন্তু তেলের পরিমাণ একটু বেশি লাগবে, তাহলে কিন্তু এটা খেতে বেশি মজা লাগবে।
তেলের
এর মধ্যে পেঁয়াজগুলি দিয়ে দিলাম। পেঁয়াজগুলি একটু ভেজে নেব, অনেক সময় নিয়ে ভাজার দরকার নাই, হালকা একটু লাল লাল হলেই যথেষ্ট।
পেঁয়াজ
পেঁয়াজগুলি হালকা ভাজা হয়ে গেলে এখানে কিন্তু আমি এখন লইট্টা শুটকি যেগুলি থেতো করে রেখেছিলাম সেগুলি দিয়ে দিব।
এখন
পেঁয়াজ আর লইট্টা শুটকিটা একটু হালকা ভেজে নেব। আসলে আমি যে প্রসেসে রান্না করছি এই প্রসেসে একবার রান্না করে খেয়ে দেখবেন এটা খেতে যে কি মজা, না খেলে কোনোদিনই বোঝা সম্ভব না।
পেঁয়াজ
পেঁয়াজ আর লইট্টা শুটকিটা ভালো করে ভাজা হয়ে গেলে এখন এখানে যে আস্ত রসুনগুলো রেখেছিলাম সেই আস্ত রসুনগুলো দিয়ে এটাও একটু ভেজে নেব।
রসুনটাও
হালকা ভেজে এখন এখানে আমি গুঁড়া মশলা ব্যবহার করব।
দিয়ে
দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটুখানি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব রসুন বাটা। যেহেতু আস্ত রসুন ব্যবহার করেছি এখানে কিন্তু আমি রসুন বাটাটাও ব্যবহার করেছি, যে কোনো শুটকিতে রসুন কিন্তু একটু বেশি লাগে।
কারণ
যাই হোক, এখানে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে লবণও ব্যবহার করেছি।
এখন
মশলাগুলি আমি ভালো করে ভুনা করে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে কিন্তু অল্প পরিমাণের পানি ব্যবহার করে এটা সুন্দর করে রান্না করে নেব আমি।
এখন
মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, এর ভেতর থেকে তেল উঠে গেছে। তারপর এখানে আমি বেশ কিছু কাঁচামরিচ ব্যবহার করেছি আর দিয়েছি পাকা টমেটো।
তারপরে আবার
সবকিছু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে এটা আবার একটু ঢাকা দিয়ে সুন্দর করে রান্না করে নেব। এই রান্নাটা কিন্তু অবশ্যই একটু ধীরে সুস্থে আস্তে ধীরে রান্না করবেন, খেতে তাহলে বেশি মজা লাগবে।
জানি না
আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন।
যাই
এখানে কিন্তু আমার শুটকি ভুনার যে পানিটা ছিল সেটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এখন এটা কিন্তু আমি একদম ভাজা ভাজা করে নেব।
এটাতে
কিন্তু কোনো প্রকারের পানি থাকা যাবে না। যাই হোক, এখানে কিন্তু আমি ধনিয়া পাতা ইউজ করি নাই, আপনি চাইলে ইউজ করতে পারেন। আমার কাছে মনে হয় শুটকিতে ধনিয়া পাতা ইউজ করলে এর আসল অ্যারোমাটা নষ্ট হয়ে যায়।
যাই
অবশেষে আমার রান্না শেষ, আর এটা দিয়ে ভাত খাবো না তা তো হতেই পারে না। এটা রান্না হওয়ার জন্য অপেক্ষা করছিলাম কখন রান্না শেষ হবে আর অনেকগুলি ভাত খাবো।
গরম গরম ভাত, তার সাথে এক টুকরো লেবু আর এই লইট্টা ভুনাটা যদি হয়, বিশ্বাস করেন এই দুনিয়ার অনেক খাবারই আপনার কাছে অর্ধেকই মিথ্যে মনে হবে। এই খাবারটা এত বেশি মজা, এত বেশি টেস্টি।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।